বিশাল বড় কাঠের ফিশিং বোট উঠিয়ে আপনার কাজ করতেছে। দেখতে পাচ্ছেন একেবারে এই যে বোটের সুকান রয়েছে, এই কিছুদিন আগে এটা রং করা হয়েছে এই বোটের সুকান। যেহেতু এটা সমুদ্রে চলাচল করে, সমুদ্রের পানি হচ্ছে লবণাক্ত করে আপনার এটা জম খেয়ে ফেলে। আর এই যে প্রোপেলার, যেটার সাহায্যে আপনার এই বোটটি সামনে এবং পিছনে যায়। এই যে সুকান দেখতে পাচ্ছেন, এই সুকানের সাহায্যে ডানে এবং বামে বিশাল বড় কোটি টাকার বোট, যেটা চট্টগ্রামের ব্যানার লাগানো, চট্টগ্রামের বোট এটি। এই আমাদের দ্বীপ ডগইয়ার্ড রয়েছে, ডগইয়ার্ডে আপনার কুটি কাটি কাজ করতেছে। এই যে আলতা দেওয়া হচ্ছে জানি পানি না ভিতরে ঢোকে, তারপর হচ্ছে আপনার জানি কাঠ না পুরানো হয়েছে, এটা বোটটা পুরানো হয়েছে। আর এই যে যে এটা দেখতে পাচ্ছেন ফেন্ডার, এই ফেন্ডারটা দেওয়ার কারণ হচ্ছে, এটা ফেন্ডার বলা হয়, এই ফেন্ডারটা দেওয়ার কারণ হচ্ছে বোট জানি আপনার সমুদ্রে চলাচল করে, বোট জানি আপনার দোলে না, মানে অনেক বোট দেখবেন এমনি এমনি দোলে, ঠিক আছে? এই দোলা না, হালকা দোলার কারণে মানে বেশি দোলা না কারণে এই ফেন্ডারটা দেওয়া হয়। আর আরেকটি বিষয় দেখা, এটা কিন্তু অনেক উচ্চতা, আমার থেকে দুটো বল হবে, আমার থেকে দুটো বল হবে। আর এটা হচ্ছে কোটি টাকার ফিশিং বোট। এই বোট হচ্ছে আপনার শুধু 30 থেকে 40 লাখ টাকা হবে। রয়েছে জাহাজ, জেনারেটর, তারপরে ইঞ্জিন, এগুলো সহ হচ্ছে। একটু দূরে থেকে দেখাই। আর এটা হচ্ছে আন্নি, দেখেন সেটা একটা মাঝারি আকারের একটি বোট। এগুলো হচ্ছে সমুদ্রে চলাচল করে, সমুদ্রের বেশ এই বোটটি। আর বড় বোট রয়েছে এগুলো। আর এই বোটটা হচ্ছে আপনার জেলা ভোলার সামনার ঘাটে আপনার মেরামত করা হচ্ছে, রং করা হচ্ছে, আলকাতরা করা হচ্ছে, পুটি হচ্ছে, খানি করা হচ্ছে, পুনর্নির্মাণ করা হচ্ছে, সুপারের রং দেওয়া হচ্ছে, প্রোপেলার শেপ রয়েছে, প্রোপেলার সেগুলো হচ্ছে নির্মাণ করা পুরানো হয়েছে, যাতে বোটটি এবং গভীর সমুদ্রে জানি চলাচল করতে পারে। যেহেতু এটা সমুদ্রে চলাচল, মানে গভীর সমুদ্রে যায় না, মানে মোটামুটি সমুদ্রে চলাচল করে, মেঘনা নদী বা বিভিন্ন নদী দাপিয়ে বেড়ায়। সমুদ্রে যায়, সমুদ্রে যাও তোমরা, গভীর সমুদ্রে যাও। আচ্ছা, এটা গভীর সমুদ্রে যায়, ইনফরমেশন একটু কানেকশন হলো, গভীর সমুদ্রে যায়। আর এটার উপরে উঠে আমরা দেখাবো আজকে এই বোটে থাকে। এটা হচ্ছে জেলা ভোলার।